অবিলম্বে বাংলাদেশের সমস্ত পরিষেবাগুলো বন্ধ করে দেওয়া হোক এবং বর্ডারগুলো যাতে সিল করে দেওয়া হোক। আমরা অশান্তির জন্য নোবেল পেয়েছে, অশান্তির জন্য।
বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্মম অত্যাচারের প্রতিবাদে শুক্রবার ঠাকুরপুকুর রেললাইন বাজার থেকে ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটাল পর্যন্ত এক বিশাল মিছিল বের হয়। বিজেপির পূর্বমণ্ডল 4-এর সভানেত্রী ডালিয়া ঘোষ বসুর নেতৃত্বে মিছিলটি পরিচালিত হয়। এই মিছিলে হিন্দু সনাতনীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু ঐক্য জিন্দাবাদ। বাংলাদেশে মৌলবাদের বিরুদ্ধে, হিন্দুদের উপর অকথ্য অত্যাচারের বিরুদ্ধে, বাংলাদেশে হিন্দুদের উপর অকথ্য অত্যাচারের বিরুদ্ধে।
ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটাল যাতে বাংলাদেশি রোগীদের চিকিৎসা পরিষেবা না দেয়, তার জন্য হসপিটাল কর্তৃপক্ষকে একটি ডেপুটেশন দেওয়া হয়। বিজেপির পূর্বমণ্ডল 4-এর সভানেত্রী ডালিয়া ঘোষ বসু বলেন,
আপনাদের আজকের কর্মসূচি কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ করবেন?
আমাদের কর্মসূচি শুরু হয়েছে রেল লাইন বাজার, এমজি রোড রেল লাইন বাজার থেকে, এবং আমরা ক্যান্সার হসপিটাল অবধি যাব। রেল লাইন বাজার থেকে শুরু হয়েছে, করে আমরা ক্যান্সার হসপিটালে গিয়ে এই ডেপুটেশনটা জমা দেবো এবং আশেপাশের হোটেল, লজ, বাড়িগুলোতেও আবেদন করব যে তারা যেন বাংলাদেশিদেরকে কোনো রকমভাবে ঠাঁই না দেয়।
কিছুদিন আগে এখানে তিনজন বাংলাদেশি জঙ্গি ধরা পড়েছিল, কি বলবেন?
তা ধরা পড়ছে, তারা প্রবেশ করছে। এই রাজ্যের এই সরকারের যে অপদার্থ সরকার, যে অবাধে এদেরকে ঢুকতে দিচ্ছে, বুঝতে পারছে না। শুধু তাই নয়, আপনি যে কোনো হসপিটালে গিয়ে দেখবেন যে আমাদের পশ্চিমবঙ্গের থেকে বেশিরভাগ মানুষ, মানে পশ্চিমবঙ্গের মানুষের ওখানে চাকরি পাচ্ছে না, কিন্তু বাংলাদেশি মানুষরা সেখানে চাকরি পর্যন্ত পেয়ে যাচ্ছে। কিন্তু আমাদের মানে এখন এখানকার যে মেয়র ববি হাকিম, তিনি পর্যন্ত যে অবাধ ছাড়টা দিয়ে রেখেছেন, হতে পারে তাদের ভবিষ্যতের যে পরিকল্পনার জন্যই তারা এটা করে রেখেছে, কিন্তু এখানে সাধারণ মানুষকে 5-6 হাজার টাকা দিয়ে বোকা বানানো হচ্ছে। আস্তে আস্তে সেই ইয়েগুলোকে বাড়িয়েও দেওয়া হচ্ছে, ভাতা বাড়িয়ে দিচ্ছে। কিন্তু বেলডাঙাতে কি নৃশংস অত্যাচার চলেছে, ঠিক একইভাবে হিন্দু ভাই বোনেদের বাড়িঘরগুলো ওখানে পুড়িয়ে ফেলা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে। আর এই যে দিনের পর দিন এগুলো চলছে, এগুলো যদি অবিলম্বে বন্ধ না হয়, তাহলে পশ্চিমবঙ্গ আজকে বাংলাদেশের মতো হতে আর দেরি নেই। তো আমাদের এখন সকলকে উচিত, সমস্ত হিন্দু ভাই বোনেদের কাছে আবেদন করছি আমরা যে তারা যেন একসাথে লড়তে হবে, এই লড়াই লড়তে হবে। এই লড়াই আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই, এই লড়াই বাঁচার লড়াই না, অস্তিত্ব রক্ষার লড়াই। আমরা তার জন্যই আজকে পথে নেমেছি। গতকালও রানী রাসমণি রোডে আমাদের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় সহ অন্যান্য সাধু সন্তরা সকলে মিলে রাস্তায় নেমেছে। আমরা এই বার্তা ভারত সরকারের কাছে পৌঁছে দিতে চাই, অবিলম্বে বাংলাদেশের সমস্ত পরিষেবাগুলো বন্ধ করে দেওয়া হোক এবং বর্ডারগুলো যাতে সিল করে দেওয়া হোক। আমরা বর্ডারের সাথে আমাদের লাগোয়া রাজ্য, আমাদের সব থেকে বিপজ্জনক অবস্থায় পশ্চিমবঙ্গ আছে। বারবার বার্তা দিচ্ছি যে হিন্দুরা এগিয়ে আসো এবং খ্রিস্টান, বৌদ্ধ, আমরা সেটাই বলছি যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় যারা বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে তারা যেন সকলে একজোট হয়, তারা যেন সকলে এগিয়ে আসে, না হলে এই বাংলাকে, এই পশ্চিমবঙ্গকে বাঁচানো যাবে না।
খ্রিস্টান, বৌদ্ধ।
যেমনভাবে বাংলাদেশ আজকে শেষ হয়ে গেল, সেই পশ্চিমবঙ্গ আগামী দিনে এরকমই হতে চলেছে, যদি না এই সরকারকে তাড়ানো যায়, যদি না এই সরকারের বিরুদ্ধে উঠে দাঁড়ানো যায়।
আপনার নাম?
আমার নাম ডালিয়া ঘোষ বসু, আমি বেহালা পূর্ব মণ্ডল 4-এর প্রেসিডেন্ট।
ঠাকুরপুকুর থেকে অরুণ লোধের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।